নতুন আরেকটি ভিডিওতে সবাইকে সুস্বাগতম। এখন আমি আলোচনা করব মেঘনাদ মেঘনাদবধ কাব্যের নারী চরিত্রগুলো নিয়ে। মেঘনাদবধ মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে রচনা করেন। এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য। এটি কৃত্তিবাস ওঝার রামায়ণ থেকে সংকলন করা হয়েছে। এই মহাকাব্যে নারী চরিত্রগুলো খুব নিখুঁতভাবে কবি তুলে ধরেছেন। প্রমীলা, সীতা, মন্দোদরী, শর্মা, চিত্রাঙ্গদা প্রতিটি নারী চরিত্রে রয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য। নিম্নে তাদের চরিত্রের বিচিত্রতা তুলে ধরা হলো। প্রথমত চিত্রাঙ্গদা। চিত্রাঙ্গদা রাবণের স্ত্রী ও বীরবাহুর মা। তিনি ছিলেন এই চিত্রাঙ্গদা ছিলেন এক মর্মস্পর্শী মর্মস্পর্শী করুণ চরিত্র। তিনি ছিলেন ন্যায়পরায়ণ এবং তিনি বাংলা সাহিত্যের প্রথম প্রতিবাদী নারী। তাই তিনি স্বামী রাবণকে পুত্র বীরবাহুর মৃত্যুর কৈফিয়ত চেয়েছিলেন। আর তখন রাবণ স্ত্রীর মুখে কথাটি শুনে চমকে উঠেছিলেন। চিত্রাঙ্গদা ছিলেন করুণাময়ী নারী। তিনি পুত্রকে হারিয়ে পাপাচারী স্বামীকে ঘৃণা ও অশ্রদ্ধা করেন। এই মহাকাব্যে আমরা তা দেখতে পাই। তিনি ছিলেন একজন সাহসী নারীও বটে। মন্দোদরী রাবণের স্ত্রী ও মেঘনাদের জননী। তিনি লঙ্কার রাক্ষসকুলের জননীও বটে। তবে তিনি আদর্শ বঙ্গনারী। কবি তাকে অন্তরপুরে শাশ্বত জননী হিসাবে সৃষ্টি করেছেন। তিনি যখন বিভীষণ সম্পর্কে বলেন, একক লঙ্কা মোর মজালে দুর্মতি, তিনি পুত্রবৎসল, পতিব্রতা ও সংসারী নারী দৃষ্টান্তের এক উজ্জ্বল দৃষ্টান্ত। স্বামীর প্রতি অপরত্ব ভালোবাসা ছিল, তাই স্বামী রাবণের অপকর্মে সে তিরস্কার না করে বুক পেতে স্বামীর বিপদের ভাগ নিয়েছে। পুত্রের প্রতি অগাধ ভালোবাসা টান ছিল তার, তাই তিনি মেঘনাদ মেঘনাদ যুদ্ধে যাওয়ার পূর্বে শিবের কাছে আরাধনা করেন, পুত্রের আশীর্বাদ চাইলেন। খাঁটি বাঙালি মায়ের মতো ব্রত উপবাস পালন করেন তিনি রাক্ষসী হয়েও। কিন্তু কবি তাকে মাতৃগুণ সমৃদ্ধ নারী হিসাবে এ মহাকাব্যে উপস্থাপন করেছেন। বারুণী বারুণী দেবী মধুসূদনের নিজস্ব সৃষ্টি। তিনি হলেন জলদেবী। বারুণী দেবী লক্ষ্মীর পরামর্শক্রমে মেঘনাদকে বধে সহায়তা করেছেন লক্ষ্মণকে। এরপরে প্রমীলা। কবির চরিত্র সৃষ্টিতে সর্বশ্রেষ্ঠ নিদর্শন হলো প্রমীলা। সমগ্র কাব্যের মৌলিক চরিত্রের প্রতীকস্বরূপ এই মহাকাব্যের চরিত্রটি অশ্রুধারা শুরু এবং অশ্রুধারার মাধ্যমে সমাপ্ত।
তাই কবি লিখেছেন, সৃজিলা কি বিধি সাধ্বী ও কমল আখি কাঁদিতে, প্রমীলা সুযোগ্য পত্নী, তিনি মেঘনাদকে জয় করেছেন। এরপরে বলেছেন, ইন্দ্রজিতে জিতি তুমি সতী বেঁধেছে যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সেই বাঁধে। স্বামীর প্রতি অগাধ ভালোবাসা প্রমীলার। স্বামীকে পেয়ে বলেন, মণিহারা পণি যেন পাইল সে ধনে, ফসিলা সাগরে আমি বঙ্গে তরঙ্গিনী। প্রমীলা মেঘনাদের চিরানন্দ। প্রমীলা মেঘনাদের শুধু যোগ্য স্ত্রী নয়, নর্ম সহচরী ও মর্ম সহচরীও বটে। প্রমীলা এক সাহসী বীর নারী ও স্বামীভক্ত, অদম্য সাহস ছিল তার। যখন মেঘনাদ আসতে দেরি হলো তখন তিনি লঙ্কায় রামের প্রাসাদে যেতে সুগ্রীব বাধা দিলে বলে, হয় আমার সাথে যুদ্ধ করো, না হলে দ্বার খুলে দাও। রাম প্রমীলার এই বীরত্ব দেখে মুগ্ধ হয়ে এবং নারীর প্রতি শ্রদ্ধা রেখে প্রমীলাকে লঙ্কার প্রবেশের অনুমতি দিতে বাধ্য হয়। সেখানে মেঘনাদের সাথে প্রমীলার দেখা হয়। এই দৃশ্য দেখে লঙ্কাবাসী খুবই খুশি হয় এবং কৈলাস কৈলাস থেকে মহাদেব ও পার্বতী খুব আনন্দ উপভোগ করেন। তিনি ছিলেন এক অসাধ্য সক্ষম নারী। প্রমীলা প্রেমের দায়ে কখনো বীরাঙ্গনা, কখনো কুলবধূ, শত নারীর আবেগ চরিত্র প্রমীলার মাঝে আছে বটে, কিন্তু প্রমীলার মতো একটা নারী নেই উক্ত মহাকাব্যে কবি সেই নিখুঁতভাবে দেখিয়েছেন। সীতা সীতা এক করুণ চরিত্রের নারী। এ চরিত্র এক পরম বিস্ময়কর সৃষ্টিতে উক্ত কাব্যে তিনি হলেন রামের পতিব্রতা স্ত্রী। সীতা কখনো চিরনবীন কিশলয় মাত্র, আবার কখনো চিরজাগ্রত বনদেবী। জন্মদুঃখিনী সীতা তার দুঃখের শিখায় কাউকে উত্তপ্ত করতে চাননি। এ অভাগী হায় লো সুভগে, যদি না কাঁদিবে তবে কে আর কাঁদিবে এই জগতে। সীতা অতুলনীয় নারী। দুঃখের আগুন তাকে যতই জ্বালিয়েছে ততই সীতার জ্যোতি উজ্জ্বল হয়েছে। সীতার হৃদয় সবসময় সুখ স্মৃতিতে ভরা, ফলে পার্থিব নির্যাতনে সে কোনো কষ্টই মনে করেননি। মর্তে জন্ম হলে তার মধ্যে রয়েছে অপার্থিবতা। কবি মাইকেল সীতা চরিত্রে দেখিয়েছেন স্বর্গমর্তের রাখিবন্ধন। সীতা ছিলেন সতী নারী চরিত্রের অতুলনীয় উদাহরণ। তাই সীতাকে জ্বলন্ত অগ্নি দিয়ে খোলা পায়ে হেঁটে চরিত্রের পরীক্ষা দিতে হলো। এই নারী চরিত্রের এবং নারী সৎ চরিত্রের মাইকেলের এক অনবদ্য অতুলনীয় সৃষ্টি।
শর্মা। শর্মা হলেন কবির এক আশ্রয়ে অঙ্কিত। তিনি হলেন রাবণের ভাই বিভীষণের স্ত্রী। এই নারী ছিলেন নীতিবোধ, ধর্মবোধ ও ন্যায়পরায়ণ ও প্রতিবাদী। তিনি সীতাকে বলেন, সীতা তোমার দোষ নেই, তোমাকে রাবণ হরণ করে পাপ করেছে, তাই আজ লঙ্কা নগরী পাপে নির্মজ্জিত। সীতার প্রতি সমবেদনা আমরা দেখতে পাই শর্মার। রাক্ষসকুলে নারী হয়েও সে ন্যায়পরায়ণ ও সমবেদীময়ী নারী। সীতার প্রতি তিনি দুঃখ প্রকাশ করলে রাক্ষসকুলের নারী হয়ে, সীতার প্রতি তিনি দুঃখ প্রকাশ করলেন রাক্ষসকুলের নারী হয়েও। শর্মা ছিলেন দেবীভক্ত নারী, তাই সীতা শর্মার মধ্যে দেখলেন মরুভূমির মধ্যে প্রবাহিনী, রৌদ্রের মধ্যে ছায়া, নির্দয়তার মাঝে দয়ার সাগর, পঙ্কিল জলে পদ্ম। শূর্পণখা, তিনি ছিলেন প্রকৃতপক্ষে রাক্ষসের মধ্যে যা থাকে সেই রাক্ষস গুণসম্পন্ন নারী। তিনি হলেন রাবণের ছোট বোন, বিধবা। তিনি ছিলেন রাবণ ও বিভীষণের বিধবা ছোট বোন। তিনি পঞ্চবটী বনে গিয়ে রামকে পছন্দ করেন এবং বিবাহের প্রস্তাব দেন। রামও প্রত্যাখ্যান করলেন। রাম প্রত্যাখ্যান করে লক্ষ্মণের কাছে প্রস্তাব তো দেয় বিবাহের, তাও প্রত্যাখ্যান করে এবং পরে শূর্পণখা সীতাকে খেতে চাইলে লক্ষ্মণ ওর নাক কান কেটে দেয়। পরিশেষে বলা যায়, কবি এ মহাকাব্য মাতৃজাতির বন্দনা করেছেন। কবি এই মহাকাব্যে মাতৃজাতির বন্দনা করেছেন। এই নারী চরিত্রগুলোর মধ্যে আমরা দেখতে পাই কবির সব কথা আবেগ এই চরিত্রগুলোর মধ্যে যেন শেষ হয়েও হচ্ছে না। তিনি নারী চরিত্রসমূহ সমস্ত বিশ্ববাসীকে জানিয়েছেন এই মহাকাব্যে। নারীরা যে কত স্বামীভক্ত, সহনশীল, বীর সহমর্মী, মর্মস্পর্শী, আবেদনময়ী, তা তিনি এই মহাকাব্যের মাধ্যমে সমগ্র বাঙালি ও বিশ্ববাসীকে জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।